গোমস্তাপুরে ইউএনওর মতবিনিময় সভা। তথ্য ভিডিওচিত্রে চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ তুহিন। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে উপজেলা সার্বিক বিষয় নিয়ে জনপ্রতিনিধি, সরকারি কর্মকর্তা ও সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নিশাত আঞ্জুম অনন্যা। বৃহস্পতিবার উপজেলা পরিষদ সভাকক্ষে উপজেলা প্রশাসন আয়োজিত এ মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নিশাত আঞ্জুম অনন্যা। উক্ত সভায় বক্তব্য রাখেন ইউপি চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন ও এ কে এম মাসুম, উপজেলা প্রকৌশলী এলজিইডি আসাব উল ইসলাম, সাংবাদিক আতিকুল ইসলাম আজম, আসাদুল্লাহ আহমেদ, নাহিদ ইসলাম ও নূর মোহাম্মদ। সভায় পাঁচই আগস্ট পরবর্তী সময়ে সরকারি কাজে বাধা বিঘ্নতা সৃষ্টি না করে অন্তর্বর্তী সরকারের কার্যক্রম পরিচালনায় সকলের সহজ সহায়তা কামনা করা হয়।
সাংবাদিকতাকে নাম ভাঙায়, সাংবাদিকতার পেশাটাকে নাম ভাঙায় কিছু দুষ্কৃতিকারী বলবো আমি, তারা অনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা করেছে। বিভিন্ন বিগত সময়েও দলীয় নেতাদের কাছ থেকে টাকা খেয়ে বায়াস রিপোর্ট করা, এই কাজগুলো করেছে। এই কাজগুলো এখনো করার চেষ্টা করা হচ্ছে। যদি কারো স্বার্থ আঘাত হানে তখন আমাদেরকে ট্যাগ লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা পাঁচ আগস্ট পরবর্তীতে খুব সুন্দর একটা কর্মপরিবেশ পেয়েছি। এই কর্মপরিবেশটাকে নষ্ট করার একটা গভীর ষড়যন্ত্র চলছে। আমরা এই ষড়যন্ত্রের তীব্র নিন্দা জানাই। ক্ষমতা জাহির করতে চায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সময় কিন্তু এখন, কারণ তারা এর আগে যে ট্রেনগুলো অভ্যস্ত ছিল সেই ট্রেনগুলোতে তারা যেতে পারছে না বিধায় তারা এই কর্মগুলো করছে। তারা বিভিন্ন অফিস আদালতে বিভিন্ন জায়গায় ধর্ণা দিয়ে প্রভাব বিস্তার করতে চেয়েছে, করতে পারছে না বিধায় এই কাজগুলো করছে। এবং যখন স্বার্থ হাসিল হচ্ছে না তখনই তাকে ট্যাগ লাগায় দেওয়া।